আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আশা করি সকলে ভালো আছেন ও ভালো থাকবেন। দেশ ও দেশের বাহিরে যারা আছেন অবশ্যই আমার এই ভিডিওটা দেখতেছেন। রায়পুরা নরসিংদী নিলক্ষা চংপাড়া মেঘনা নদীর পার। এই মেঘনা নদীর পার চংপাড়াতে কিন্তু অনেক ডিজাইনের অনেক নৌকা পাওয়া যায়। এখান থেকে আপনারা যে কোনো জায়গায় ইচ্ছা করলে যেতে পারবেন যে কোনো নৌকা দিয়ে, এবং কি এখানে ডিজাইন করা কিন্তু অনেক নৌকা আছে। এর মধ্যে এই নৌকাটা হচ্ছে গিয়ে সবচেয়ে বেটার এবং কি সবচেয়ে ভালো একটি নৌকা। এই নৌকার মালিকের নাম হচ্ছে গিয়ে মফিজ ভাই। মফিজ ভাইয়ের নাম্বারটা এখানে আমরা নিচে দিয়ে রাখলাম। আপনারা যদি কেউ যদি কোথাও যেতে চান তাহলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আগে থেকে নৌকাটা বুকিং দিতে পারবেন এবং কি যে কোনো জায়গায় যেতে পারবেন যে কোনো সময়। ভিতরের ডিজাইনটা কিন্তু অনেক ভালো এবং কি এই নৌকা দিয়ে চলাচল করলে কিন্তু মনটাও ভালো লাগবে। আপনারা যদি চান নিজে ঘুরতে পারবেন, বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে পারবেন এবং কি ফ্যামিলি পরিবার যে কোনো কাউকে নিয়ে ঘুরতে পারবেন। এখানে নৌকার ভাড়া কিন্তু সীমিত রাখা হয়। আপনারা অবশ্যই আসবেন, সকলকে দাওয়াত রইল। চংপাড়া ঘাট থেকে আপনারা যে যে জায়গায় যেতে পারবেন, বেলুয়ারচর, শ্রীনগর, পাওড়াতলি, নূরপুর, পান্থশালা, আশারগঞ্জ, ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া, এই দিক দিয়ে আপনারা যেখানে ইচ্ছা সেখানে যেতে পারবেন। আর এই দিক দিয়ে যেতে পারবেন আপনারা বাঁশগাড়ি, সলিমগঞ্জ, দরাভাঙ্গা, নরসিংদী, মরিচা, বাঞ্ছারামপুর, তারপর হচ্ছে গিয়ে আপনাদের প্রিয় একটি জায়গা নরসিংদী নাগরিয়াকান্দি। তারপর এদিক দিয়ে যেতে পারবেন ঢাকা, নারায়ণগঞ্জ, মাধবদী, অনেক জায়গায় যেতে পারবেন এই চংপাড়া ঘাট থেকে। বিশেষ করে যখন বর্ষা আসে তখন কিন্তু এই মেঘনা নদী কিন্তু পরিপূর্ণভাবে একদম ভরে যায়। তখন কিন্তু নৌকা ভ্রমণ করতে কিন্তু অনেক ভালো লাগে। তো আমরা যারা এই নদীর পার আছি তারা কিন্তু সবসময় ভ্রমণ করে থাকি, কারণ নদীতে সবসময় পানি থাকে, প্রচুর পানি, সবসময় ঘুরতে ভালো লাগে। আপনারা সবাই আসবেন, সকলকে দাওয়াত রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।